আমরা সুন্নিরা কি এখন দুই না এক? এক আঙ্গুল তুলে বলতে হবে, দুই না এক? পীর মাশায়েখ কি দুই না এক? আগামীর সিদ্ধান্তে দুই হব না এক? যেদিকে যাব কয় দিকে যাব? ইনশাআল্লাহ বলেন, অনেক বরকত হবে। মুরব্বীরা আমাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজ করার জন্য একটা দায়িত্ব দিয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমরা সবাই একসঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। আমরা ওলি আল্লাহদের পদচারণায় থাকতে চাই কি চাই না? পদতলে থাকতে চাই কি চাই না? ওলি আল্লাহদেরকে অনুকরণ করতে চাই কি চাই না? ওলি আল্লাহদের প্রতি আমাদের মহব্বত আছে না নাই? ওলি আল্লাহদের সঙ্গে শত্রুতা থাকলে আমরা কি আল্লাহকে পাবো? ওলি আল্লাহদের সঙ্গে শত্রুতা করলে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে কে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করবে স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আজকে আমরা যারা এসেছি আপনাদের সকলকে আল্লাহর ওলিদেরকে অনুকরণ করা লাগবে। আমরা নবীজিকে দেখি নাই, নবীজি এই বোয়ালখালীতে এসে ইসলামের দাওয়াত দেয় নাই। এটা বাগদাদ হয়ে ওলি আল্লাহদের কাফেলা এই বাংলাদেশে এসে মদিনার প্রেমের দাওয়াত নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই দাওয়াত আমরা গ্রহণ করে আমরা আজকে মুসলমান হয়েছি। সিন্নি খাইলাম কার দ্বারা? মোল্লা চিনলাম না। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। অলি আল্লাহদেরকে যদি না চিনি তাহলে আমরা কি মঞ্জিল মকসদে পৌঁছতে পারবো? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এ প্রিয়জন মানে হলো আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা?